শীতের শুরুতে পা ফাটা দূর করো এই একটি মাত্র পাতা দিয়ে। বন্ধুরা, একদম পা ফাটা দূর হবে, পা ফাটা থেকে চিরতরে মুক্তি পাবে তোমরা। মৃত্যুর আগ পর্যন্ত তোমাদের পায়ের গোড়ালি ফাটবে না, হাত ফাটবে না। তোমরা এই রেমেডিটা যদি আজকের পদ্ধতি অনুসারে ব্যবহার করতে পারো, এক রাতে রেজাল্ট পেয়ে যাবে। একদম স্কিপ করবে না। এখন সকল বন্ধুরাই হয়ে গেছো শর্ট ভিডিও দেখা, তো শর্ট ভিডিও দেখতে দেখতে সকলের মেমোরি শর্ট হয়ে গেছে। বন্ধুরা, একটু কষ্ট করে ভিডিওটা দেখলে কিন্তু আশা করছি তোমরা এই শীতের মধ্যে উপকৃত হবে, পা ফাটাতে তোমরা মুক্তি পেতে পারো। তো চলো, এরকম সব তুলতুলে নরম পা তোমরাও যদি পেতে চাও, আজকের ভিডিওটা তোমাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। প্লিজ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। প্রথমেই আমি গরম জল নিয়েছি, যতটা পরিমাণে দুই পা ডোবানোর জন্য গরম জল লাগে। তারপর একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়েছি, এক টাকার যে শ্যাম্পুর পাতাগুলো হয় যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো, এবং দিয়ে দিয়েছি ইনো। বন্ধুরা, এই ইনো দারুণভাবে পরিষ্কার করে পায়ের জমে থাকা নোংরা ধুলো বালি সমস্তটাকে রিমুভ করে দেয়, একদম পাটাকে নরম সফট তুলতুলে করে দেয়। তোমরা যদি ইনো না পাও তাহলে এখানে বেকিং সোডা কিংবা খাবার সোডা ব্যবহার করতে পারো। তো এখানে আমি আমার বরের পায়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ পুরুষের পাগুলো কিন্তু অনেক বেশি ধুলো বালিতে ওরা সবসময় চলাচল করে, তার কারণে ওদের পা বেশি একটু নোংরা হয়ে যায়। তো আমার বর এখানে নিজেই ঘষে নিচ্ছে, দেখতে পাচ্ছ এতটা সুন্দর হবে পায়ের গোড়ালিটা, তারপর তোমরা দেখতে পারবে। তো এভাবে করে দুই থেকে তিন মিনিট ভালোভাবে তোমাদের পাটাকে একটু জলের মধ্যে, গরম হালকা উষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে এভাবে ঘষতে হবে। যে গোড়ালি ঘষা অনেক সময় ব্রাশগুলো হয় না, ওই পুরনো ব্রাশ, সেই ব্রাশ দিয়েও ঘষে নিতে পারো। তো এভাবে ভালোভাবে একটুখানি ঘষে নিবে, তারপর আবার গরম জলে একটুখানি দিয়ে দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেবে। একদম পেডিকিওরের মতো তোমাদের পা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি এবারে সুতির টাওয়াল দিয়ে ভালোভাবে পাটাকে মুছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ফার্স্ট স্টেপে তোমরা দেখে নাও রেজাল্ট কতটা দ্রুত। ওয়াও বন্ধুরা, তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না, একবার এইভাবে গরম জলে ইনো এবং শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে দেখো পাটা কতটা নরম সফট হয়ে যায়। তো সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে পুঁই শাকের পাতা। বন্ধুরা, এই পুঁই শাকের পাতা এতটাই পিচ্ছিল হয় যে এর মধ্যে কিছু কিছু গুণাগুণ আছে বা কিছু কিছু উপাদান আছে যেটা পা ফাটাটাকে একদম রাতারাতি দূর করতে পারে। তো আমি নিজেই প্রমাণ পেয়েছি, তার জন্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো ভালোভাবে পুঁই শাকের পাতাটাকে হামনদিস্তার মধ্যে আমি পেস্ট করে নিয়েছি। আর পুঁই পুঁই শাকের পাতাটার মধ্যে একদম জল অ্যাড করবে না, এর যে পিওর থকথকে জেল টাইপের যে আঠালো জেলটা সেটাকেই তোমাদেরকে বের করে নিতে হবে। তো আমি এখানে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই জেলটার মধ্যে এবারে দুটো ইনগ্রেডিয়েন্ট মিক্সড করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে মেশাতে হবে তোমাদেরকে বোরো প্লাস। বন্ধুরা, বোরো প্লাস এতটা একটা গুণমান সম্পন্ন ক্রিম যেটা ইউজ করে করে কিন্তু আগেকার দিনের মানুষরা তাদের স্কিন সফট রাখতো, তাদের স্কিনকে হেলদি রাখতো।
এই ব্রো প্লাস যদি গোড়ালির মধ্যে প্রত্যেক দিন রাতে ব্যবহার করা যায় তাহলে কিন্তু গোড়ালি ফাটা একদম দূর হয়ে যাবে, পা ফাটা একদম তোমাদের গায়েব হবে রাতারাতি। ব্রো প্লাস তোমাদের পায়ের গোড়ালি ফাটা দূর করবে, পায়ের ব্যথা দূর করবে এবং তোমাদের পায়ের একটা অ্যান্টিসেপটিভের কাজ করবে, যে ধুলো বালি নোংরা জমে যে একটা ইনফেকশান হতে পারে সেটাকেও কিন্তু দূর করতে পারে। তো ব্রো প্লাস নিয়ে নাও এখানে এক চামচের মতো। তোমরা যদি একটু বেশি পরিমাণে বানাতে চাও তাহলে কিন্তু এখানে বেশি করে একটু ব্রো প্লাস দিয়ে দিবে। তো যতটা পরিমাণে মেশানো যায় ঠিক ততটাই মেশাতে হবে। তারপর কি করতে হবে, এটাকে হালকা একটু গরমে স্টিম দিতে হবে। বন্ধুরা, একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিবে, তার মধ্যে একটুখানি স্টিম দিয়ে নিলেই কিন্তু তোমাদের এই ব্রো প্লাস গলে যাবে। তো ব্যাস হয়ে গেল, জেল একটা তৈরি হয়ে গেল। এটাকেই তোমাদেরকে পায়ের মধ্যে ব্যবহার করতে হবে। এর মধ্যে তোমাদেরকে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলটা যদি কারো কাছে না থাকে সে স্কিপ করতে পারো। যদি কারো অতিরিক্ত পায়ের গোড়ালি ফাটা থাকে, অতিরিক্ত পায়ের গোড়ালি রুক্ষ শুষ্ক থাকে, হাত রুক্ষ শুষ্ক থাকে, তাহলে অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল এখানে দিও। কারণ ভিটামিন ই ক্যাপসুল আমাদের যে স্কিন আছে সেটাকে নরম, সফট, রুক্ষ শুষ্কতাটাকে দূর করতে পারে। তো ভিটামিন ই ক্যাপসুল ফাটার জন্য একটা মেইন ওষুধ বলতে পারো। অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল এখানে একটা দিবে। যদি কারো বেশি পরিমাণে পা ফাটা থাকে তাহলে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। ব্যাস রেডি হয়ে গেল। এবারে তোমাদেরকে এটা কি করতে হবে, এটাকে প্রত্যেক দিন রাতের বেলায় করে ব্যবহার করতে হবে। আর যদি বেশি পা ফাটা থাকে তাহলে দুপুরের দিকেও ব্যবহার করতে পারো। মেইন কথা, যখন তোমাদের পাটা একটু রেস্টে থাকবে, তোমরা যখন একটু বিছানায় রেস্ট নিবে তখনই এই জেলটা তোমাদেরকে ব্যবহার করতে হবে। তো এখানে আমার বরের পায়ে আমি ব্যবহার করে দেখাচ্ছি। আর আগের স্টেপেই দেখতে পাচ্ছ তোমরা পাটা কত পরিষ্কার হয়ে গেছে। প্রথমেই দেখাইছি তোমাদেরকে যে পাটা একটু নোংরা বা একটু ফাটা ফাটা ছিল, তো সেই ফাটাটা কিন্তু দূর হয়ে গেল। প্রত্যেকদিন রাতে ব্যবহার করে প্লাস্টিকের একটা পলিথিন দিয়ে ভালো করে মুড়িয়ে রাখবে যাতে করে বিছানায় না লেগে যায়। আর যদি একটুখানি হালকা শুকিয়ে নিতে পারো তাহলে আর কোনো কাপড় ভিজিয়ে রাখতে হবে না। এই জেলটা বানিয়ে তোমরা এক সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করে দিতে পারো একটা কাচের কন্টেনারের মধ্যে। ব্যাস সুন্দর একটা তুলতুলে নরম পা তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা নিজেরাই পরের দিন সকালে অবাক হয়ে যাবে যে তোমাদের পাটাও এত সুন্দর নরম সফট তুলতুলে হয়ে গেছে। যত বড়ই পা ফাটা থাক, রুক্ষ শুষ্কতা থাক, তোমাদের পা ফাটা কিন্তু রাতারাতি বন্ধ হবে এই ঘরোয়া টিপসটা তোমরা ব্যবহার করো।